তাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, মাটির ভিতরেই প্রবেশ করাবো, আবার মাটি থেকেই বের, মাটি থেকেই তাদেরকে বের করব। সুবহানাল্লাহ বলেন। এমন ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে, এমন ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? সম্মানিত প্রিয় ভাইরা, একজন মানুষ জীবনে কোনো ভালো কাজ করে নাই, জীবনে কোনো নেক আমল করে নাই, হঠাৎ করে তার মরণের কথা স্মরণ হলো। এবার তিনি চিন্তা করলেন, হায় আফসোস, মরতে তো আমাকে হবে, তবে আমার জীবনে যেই পরিমাণ পাপ অপরাধ করেছি, আল্লাহ যদি আমাকে জীবিত করতে পারে, আল্লাহ যদি আমাকে পুনরায় একত্রিত করতে পারে, আমাকে যেই পরিমাণ আল্লাহ শাস্তি দিবেন, এত শাস্তি আল্লাহ আর কাউকে দিবেন না। এমনটা তার মনে হলো। এমনটা তার কি হলো? মনে হলো। মানে তার ভিতরে একটা ভয় জেগে উঠলো যে আমি যেই পরিমাণ আল্লাহর হুকুমে অবাধ্য হয়েছি, আল্লাহর নাফরমানি করেছি, জীবনে তো কোনো ভালো কাজ করি নাই, আল্লাহ যদি আমাকে জীবিত করতে পারে পুনরায়, তাহলে আমাকে যেই পরিমাণ শাস্তি দিবেন অন্য কাউকে সেই পরিমাণ শাস্তি দিবেন না। এবার তিনি পরিবারের সবাইকে ডাকলেন, তার স্ত্রীকে ডাকলেন, ছেলেকে ডাকলেন, মেয়েকে ডাকলেন, পরিবারের সকল সদস্যকে ডেকে তিনি বলতেছেন, দেখো আমার ভিতরে ভয় হচ্ছে, আমি মারা যদি যাই, আমি মারা যাওয়ার পরে আল্লাহ যদি আমাকে একত্রিত করতে পারে, আমাকে যেই পরিমাণ শাস্তি দেওয়া হবে এমন শাস্তি পৃথিবীর আর কাউকে হয়তো দেওয়া হবে না। এই জন্য তোমাদেরকে আমি একটা ওসিয়ত করে যাই, একটা ওসিয়ত করে যাই, আমি মারা যাওয়ার পরে তোমরা কি করবা, আমার দেহটা আগুন দিয়া আগুনে পুড়িয়ে ছাই বানিয়ে দিবা। আমার দেহটা কি করবা? যেটা আমাদের হিন্দু ভাইরা করে, করে কি করে না? আমাদের হিন্দু ভাইরা মনে করে আগুনে পোড়ায় ছাই বানাই দিলেই শেষ, নাকি চিতায় পোড়ায় দিলেই সব শেষ, শেষ নাকি? সম্মানিত প্রিয় ভাইরা, যেমন ওসিয়ত তেমন কাজ। মারা যাওয়ার পরে পরিবারের সকল সদস্য মিলে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছাই বানিয়ে দেওয়া হলো। তিনি আর একটা ওসিয়ত করেছিলেন, আগুন দিয়ে পোড়ানোর পরে ছাই বানানোর পরে আমার সেই দেহের ছাইয়ের অংশটা দুইটা ভাগে ভাগ করবা, একটা অংশ প্রবল বাতাসে তোমরা উড়াইয়া দিবা, ছাইয়ের একটা অংশ কি করবা? প্রবল প্রচন্ড বাতাসের এমন করে ধরবা যাতে আমার দেহের ছাই বলা কি হবে, সারা দুনিয়া ছড়িয়ে যাবে। আর একটা অংশ তোমরা সাগরের পানির সাথে মিশিয়ে দিবা। দেখছেন কি চালাকি করছে, কত চালাক। আচ্ছা বলেন তো ভাই, প্রথমবার সৃষ্টি করা কঠিন নাকি দ্বিতীয়বার সৃষ্টিকে পুনরায় রূপ দেওয়া কঠিন? তো সেইটাই তো আল্লাহর কাছে সহজ, সেইটাই কি আল্লাহর কাছে সহজ। আরে ভাই, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আবার আপনাকে জীবন দিতে পারবেন না, এমনটা হয়? সম্মানিত প্রিয় ভাইরা, এবার পরিবারের সকল সদস্যরা ছাই বানিয়ে দুটি অংশ করেন, একটা অংশ প্রবল বাতাসের ভিতরে উড়িয়ে দিল, আর একটা অংশ সাগরের পানির সাথে মিশিয়ে দিল। এবার আল্লাহ রব্বুল আলামিন জমিনকে বললেন, জমিন রে, আমার বান্দার দেহের ছাইয়ের অংশ তোমার দেহের যেই জায়গায় যেই জায়গায় যতটুকু আছে তাড়াতাড়ি একত্রিত করে দাও। সুবহানাল্লাহ বলেন। জমিন সৃষ্টি করেছেন কে? ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। বজ্রকণ্ঠে বলুন, আসমান জমিন কে সৃষ্টি করেছে? আপনি বললেও আল্লাহ, না বললেও আল্লাহ। লায়াকুলুন্নাল্লাহ। যখন তাদেরকে প্রশ্ন করা হয়, বেঈমানদের যখন প্রশ্ন করা হয়, কাফের মুশরিকদের যখন প্রশ্ন করা হয়, তখন তাদের কাছে কোনো জবাব থাকে না। তখন তারা বলে লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহু আকবার। আরে ভাই, এটাকে আবার বলতে হয় নাকি যে এটা আল্লাহর সৃষ্টি? যারা অন্য অন্যদের উপাসনা করে তাদেরকেও প্রশ্ন করেন, তারাও এই কথাটাই বলবে। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। প্রশংসা হবে কার? আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে, প্রশংসা হবে কার? বাল আকসারুহুম লা ইয়ালামুন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অধিকাংশ মানুষেরা তা বোঝে না।
কাল আনআম, এরা হলো চতুষ্পদ প্রাণীর ন্যায়, বালহুম আদাল্ল, এর চাইতে অনিকৃষ্ট। সম্মানিত প্রিয় ভাইরা, আমি যেই কথাটি আপনাদেরকে বুঝাইতে চাই, বলতে চাই, ভালো করে আমার দিকে লক্ষ্য করুন, খেয়াল করুন। এমন আলোচনা গোটা চৌহালিতে কোনোদিন শুনছেন কিনা আমার জানা নাই, ভালো করে শুনে যাবেন। তাহলে এবার ওই লোকটার দেহ যখন দুই ভাগে বিভক্ত হয়ে গেল, জমিনের সৃষ্টিকর্তাকে জমিনকে আল্লাহ বলল, জমিন, তোমার দেহের ভিতরে যতগুলো ছাইয়ের অংশ আছে সবগুলো একত্রিত করে দাও। আল্লাহু আকবার। সাগরকে আল্লাহ বললেন, সাগর রে, তোমার দেহের ভিতরে আমার এই বান্দার ছায়ের যতটুকু অংশ রয়েছে সবটুকু দ্রুত একত্রিত করে দাও। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত প্রিয় ভাইরা, সমস্ত ছায়ের অংশগুলো একত্রিত করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় বান্দাকে জীবিত করলেন। আল্লাহু আকবার। পুনরায় তাকে মানুষ রূপ দিলেন, তার দেহে প্রাণ ফিরাইয়া দিলেন। এবার তাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, বান্দারে, এমনটা কেন করলি, এমনটা তুই কেন করলি, তোর দেহকে কেন আগুন দিয়ে পুড়ে ছাই বানিয়ে দিতে বললি, আমারে বল, আল্লাহ কি জানে না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করেন, বান্দায় তখন বলে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার জীবনের পিছনের দিকে যখন তাকাইছি আমি দেখতে পেয়েছি তেমন কোন ভালো কাজ আমার কর্মের ভিতরে নাই, আমার জীবনের ভিতরে নাই। আল্লাহ গো, আমি দেখেছি শুধু আমার আমলনামায় পাপ আর পাপ, অপরাধ শুধু অপরাধ, অন্য কিছু নয়। আল্লাহ গো, আমি তোমাকে ভয় করে তোমার শাস্তি থেকে বাঁচার জন্য মূলত এমনটাই করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছিস রে বান্দারে, আমি আল্লাহকে ভয় করার কারণে আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে মাফ করে দিলাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, ও বিশ্বাস স্থাপনকারীরা, এক নাম্বার হলো তোমরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আর দুনিয়াতে যারা সত্যবাদী রয়েছে, নেককার মানুষ রয়েছে, যারা সালেহ রয়েছে, তাদের তোমরা সঙ্গী সাথী হয়ে দাও।